সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, আবাস যোজনার বাংলার বাড়ি প্রকল্পের খুবই গুরুত্বপূর্ণ একটি খবর রয়েছে। বাংলার বাড়ি প্রকল্প তথা বাংলা আবাস যোজনার আপনার যে ঘরের টাকা রয়েছে 60,000 টাকা আজকেই আপনারা পাবেন। হ্যাঁ, আবারও বলছি, আপনার বাংলার বাড়ি প্রকল্পের তথা আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা আজকেই আপনাদের অ্যাকাউন্টে আসবে। এই সম্পর্কে কি আপডেট এসেছে, মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন, নবান্ন থেকে কি জানানো হয়েছে, কাদের কাদের টাকা আগে ঢুকবে, কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে টাকা ঢুকবে, কারা টাকা পরে পাবেন এবং কারা কারা টাকা পাবেন না, আবাস যোজনার সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। কাজে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা এটা আজকে আপনারা পাবেন, আজকেই আপনাদের দেওয়া হবে। এর আগে মুখ্যমন্ত্রী কিন্তু বারবার সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন 15 তারিখ থেকে আবাস যোজনার টাকা রিলিজ করা হবে। তো 15 তারিখ কিন্তু পেরিয়ে গেছে। বিভিন্ন সূত্র মারফত যে খবরটা এসেছে, আজকেই অর্থাৎ আজকে 17 তারিখ, আজকেই একটা মিটিং হওয়ার কথা, সেই মিটিংয়ে ছোট্ট একটা অনুষ্ঠান করার কথা। সেই অনুষ্ঠানের মাধ্যমে মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্পের তথা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা রিলিজ করতে চলেছেন। আবারও বলছি, আজকেই একটা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে মুখ্যমন্ত্রী 60,000 টাকা প্রথম আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা রিলিজ করতে চলেছেন। আপনারা জানেন যেভাবে কৃষক বন্ধুর টাকা দেওয়া হয়, একটা সাংবাদিক বৈঠক করে ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে সেখানে বোতাম টিপে মুখ্যমন্ত্রী কিন্তু কৃষক বন্ধুর টাকা রিলিজ করেন। তো ঠিক সেই রকম করেই ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে আবাস যোজনার প্রথম কিস্তির ঘরের টাকা এরকম করে উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। আজকেই সেই অনুষ্ঠানটা হবে, আজকেই সেই অনুষ্ঠান হওয়ার কথা, কোথায় হবে কিভাবে হবে একটু পরেই আপনারা জানতে পারবেন। তবে আপনারা 60,000 টাকা, ওই প্রথম কিস্তির 60,000 টাকা কিন্তু আজকেই আপনাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। এবার দ্বিতীয় কথা দর্শক, আপনাদের জানিয়ে রাখছি যে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। দেখুন, এখানে কিন্তু যে সব জেলার ভেরিফিকেশনের কাজটা আগে হয়েছে এবং আধার ইউনিক আইডি নম্বর দেওয়া হয়েছে, আপনাদের যাদেরকে আধার ইউনিক আইডি নম্বর দেওয়া হয়েছে তাদেরকে কিন্তু আগে সেই সমস্ত জায়গায় কিন্তু সেই সমস্ত জেলার মানুষরা কিন্তু আগে টাকা পাবেন, অর্থাৎ 60,000 টাকাটা তাদের অ্যাকাউন্টে আগে চলে আসবে। তো এখানে যে জেলায় যে সমস্ত এলাকায় সবার আগে এই কাজটা কমপ্লিট হয়েছে, অর্থাৎ আধার ইউনিক আইডি নম্বর দিয়ে দেওয়া হয়েছে, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আগে চলে আসবে, তারা কিন্তু আগে টাকা পাবেন। যারা এখনও সেই ইউনিক আইডি নাম্বার পাননি তাদের কিন্তু টাকা ঢুকতে দেরি হবে, তাদের কিন্তু এখনই টাকা ঢুকবে না। তো যেহেতু মুখ্যমন্ত্রী আজকেই টাকা রিলিজ করার কথা, তো টাকা রিলিজ হওয়ার পরেই যাদের আধার ইউনিক আইডি তৈরি রয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে, সেই সমস্ত জেলার মানুষরা আগে টাকা পাবেন। এবার পরের প্রশ্ন হলো, কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে? দেখুন, সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টেই টাকা ঢুকবে। যে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট চালু রয়েছে অর্থাৎ সচল রয়েছে সেই সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আর যে কোনো ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টেই টাকা ঢুকবে, অর্থাৎ আপনার নামে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি আইএফসি কোড থাকে তাহলে অবশ্যই আপনার সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এক্ষেত্রে ব্যাংকের নামের সঙ্গে কোনো ব্যাপার নেই, মানে নামের কোনো গুরুত্ব নেই, সে যে কোনো ব্যাঙ্ক হতেই পারে, সেক্ষেত্রে আইএফসি কোড থাকতেই হবে। তো আপনি যে ব্যাংক দিয়েছেন অর্থাৎ যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি আইএফসি কোড থাকে আপনি অবশ্যই টাকা পাবেন। তো এক্ষেত্রে একটা কথা জানিয়ে রাখি, সেটা এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে আপনার অবশ্যই আধার কার্ডের সঙ্গে অ্যাকাউন্টের লিঙ্ক থাকতে হবে। যদি আপনি অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক না করান তাহলে কিন্তু টাকা তুলতে আপনার সমস্যা হবে। আর একটা কথা যেটা জানিয়েছিলাম এর আগেও, এখন কিন্তু অনেকের এই প্রবলেমটা হচ্ছে, অর্থাৎ এর আগে এই প্রবলেম হয়নি, নামের বানান সঠিক না থাকা সত্ত্বেও কিন্তু টাকা উঠেছে। এখন কিন্তু সেই অ্যাকাউন্টগুলো ক্লোজ হয়ে গেছে, অর্থাৎ আধার কার্ডে এক নাম আর অ্যাকাউন্ট বইয়ে আর এক নাম, অ্যাকাউন্টে আর এক নাম, সেক্ষেত্রে কিন্তু ক্লোজ হয়ে যায়। তো এই ভুলটা যেন না হয়, এই ভুল যদি থাকে তাহলে এই প্রবলেম আপনি সলভ করবেন, আপনি ব্যাংকে যাবেন, আপনার যে ভুলটা রয়েছে সেটা আপনি খুব তাড়াতাড়ি সংশোধন করে নেবেন। তা না হলে কিন্তু আপনার টাকা ঢুকবে না, আপনার অ্যাকাউন্ট ক্লোজ হয়ে থাকবে। তো দর্শক, প্রধান যে কথাটি হলো, আজকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে, অর্থাৎ যাদের আধার ইউনিক আইডি তৈরি রয়েছে তাদের অ্যাকাউন্টেই কিন্তু আজকে টাকা চলে আসবে। ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে মুখ্যমন্ত্রী আজকেই টাকা রিলিজ করবেন, এমনটা কিন্তু বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে। তো এবার যাদের ইউনিক আইডি তৈরি রয়েছে তাদের অ্যাকাউন্টেই কিন্তু আজকে টাকাটা আসবে। আর কৃষক বন্ধু প্রকল্পের ন্যায় ধীরে ধীরে যেমন বাকি অ্যাকাউন্টের টাকাগুলো চলে আসে, তো সেরকম করে এই আবাস যোজনার প্রথম কিস্তির টাকাটা বাদ বাকি যে অ্যাকাউন্টগুলো থাকবে, অর্থাৎ যাদের ইউনিক আইডি তৈরি হতে থাকবে, তারপরে কিন্তু টাকাটা আসতেই থাকবে। তো মোট কথা হলো, আজকে হচ্ছে টাকা রিলিজের ডেট। মুখ্যমন্ত্রীর বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা রিলিজের তারিখ হচ্ছে আজকে। ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে মুখ্যমন্ত্রী একটু পরেই সেটা রিলিজ করবেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করবেন। ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।